আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনার জন্য Bin Khalid ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছি। পাকিস্তানি শিফন লাক্সারি এই কালেকশনগুলো হবে, অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো হবে, সম্পূর্ণ শিফন ফ্যাব্রিকের মধ্যে long party wear collection, unstitched collection হবে। ব্র্যান্ড হচ্ছে বিন খালিদের। এখানে সবগুলো ছবি একসাথে দেওয়া আছে, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। ক্যাটালগ বুক হচ্ছে এটা। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা আলাদা ক্যাটালগ পিকচার পেয়ে যাবেন। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে JS trading, address এখানে ডিটেলস দেওয়া আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিব। এটা ক্যাটালগের নাম হচ্ছে Jaan E Jahan ক্যাটালগ, বিন খালিদের। ডিজাইন নাম্বারটা হচ্ছে 6, BK06 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। অর্ডার করার সময় অবশ্যই এই ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো ড্রেসের সামনের পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ফুললি শিফন লাক্সারি কালেকশন হবে। লেন্থ হচ্ছে আপনার 44-5 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, 50+ করতে পারবেন। নিচে সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। গলার ডিজাইনটা আপনার গর্জিয়াস বা হেভি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে নেকের কাজটা হবে, এটা পার্ল ওয়ার্ক দিয়ে কাজ করা হবে, জড়ি সুতার কাজ করা, অলিভ টাইপের কালার হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে এটা র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে গ্লসি একটা ফ্যাব্রিক হবে, 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতার পার্টটা আপনার ফুল হাতার করতে পারবেন, ফুল স্লিভের মতো কাপড় আছে এখানে। আর এটা হচ্ছে নিচের প্যানেল, যেটা হাতার প্যানেল ওয়ার্ক করা হবে। আর ওড়না হচ্ছে এটা, ওড়না ফ্যাব্রিকটা সেম হবে, শিফন, কালারটা হচ্ছে সেম কালারের মধ্যে। ওড়নার চারপাশে এরকম করে আপনার বর্ডার যেটা আছে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ইনার পার্টটা আলাদা কিনে নিতে হবে। আপনারা জানেন যে পাকিস্তানি ম্যাক্সিমাম ড্রেসের সাথে ইনার আসে না। এখন আপনাদেরকে পেঁয়াজ কালারের মধ্যে, মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 7, ডিজাইন নম্বরটা হবে 7। লং ড্রেস, প্রত্যেকটা লেন্থ আপনার 43-44 পর্যন্ত হবে। এটা হচ্ছে জামার ফুল ভিউটা হবে, এটা সামনের পার্টটা হবে, এটা গলার মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা। সবগুলো সেম ডিজাইন না, ডিজাইন সবগুলোরই চেঞ্জ হবে। টার্সেল বা ঝুল দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর প্যান্টের কাপড়টা হচ্ছে এটা র সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে, এটা স্লিভস পার্ট হবে, এটা গ্লসের সিকোয়েন্সের মধ্যে কাজ করা, ফুল স্লিভ করতে পারবেন।
4500 টাকা। স্টিচ আগানুর।
আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার মধ্যে আপনার গর্জিয়াস ওড়না হবে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। 100% অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো দেখাচ্ছি, রেপ্লিকা ভার্সন কপি হবে না। আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। ঢাকার বাইরে আপনারা ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 1, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে 1। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা ফুললি গর্জিয়াস কাজ করা হবে। সবগুলাই ডিজাইন ভিন্ন হবে, কালারগুলোও চেঞ্জ হবে। চিকেন কারি টাইপের কাজ করা আছে। নিচের প্যানেলটা আপনার টার্সেল বা ঝুল দেওয়া আছে। ব্যাক সাইডটা আপনার ছিটা ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা স্লিভস পার্টটা ফুল স্লিভ, সেম ফ্যাব্রিকের মধ্যে সবগুলো হবে। প্রাইস, অর্ডারের নিয়ম সবকিছু জানিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াসের মধ্যে ওড়না, কাটওয়ার্ক দুপাট্টা হবে।
তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, ডার্ক গ্রিন কালারের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা। এটার লেন্থ আপনার 42-3 পর্যন্ত হবে, বডি 50 প্লাস। হেলদি যারা আছেন নিশ্চিন্তে যে কোনো মাপের যে কোনো সাইজের করতে পারবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা। নিচে আপনার মাল্টি সুতার কাজ করা হবে, সাথে আপনার গ্লসি সিকোয়েন্স, ব্ল্যাক সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, মাল্টি সুতার ওয়ার্ক করা বা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে জড়ি সুতার কাজ করা আছে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে এটা। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে এটা র সিল্কের মধ্যে। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা হবে হেভি ওয়ার্ক করা ওড়না হবে, গর্জিয়াসের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হবে 3600 টাকা, 3600 টাকা হবে এই ড্রেসগুলোর প্রাইস, ফিক্সড প্রাইস হবে 3600। ডিজাইন নাম্বার 4, এখন এই ড্রেসটা দেখিয়ে দিব। এখানে কিউআর কোড আছে, আপনারা চাইলে স্ক্যান করে দেখে নিতে পারবেন। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে এটা ফুললি গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে। কালারটা হচ্ছে লাইট অ্যাশ টাইপের কালার হবে। এটার মধ্যে আপনার মাল্টি সুতার কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের পোর্শনটা আপনার গর্জিয়াস কাজ করা হবে। ব্যাক সাইড হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ইনার দিলে কালারটা আরও সুন্দর আসবে। অনেকে কালার ম্যাচ করতে পারেন না, অথবা আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আলাদা পে করতে হবে। ইনার এগুলোর সাথে আসে না, আপনাদেরকে আলাদা কিনে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস টাইপের ওড়না হবে, ভারী কাজের মধ্যে ওড়না হবে। এটা প্রাইস হচ্ছে 3600। এখন রেড কালারের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 3, ডিজাইন নম্বরটা হবে 3। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালারটা হচ্ছে ফুল রেডের মধ্যে, রেড সিকোয়েন্সের কাজ করা আছে। বডি 50 প্লাস করতে পারবেন। Bin Khalid পাকিস্তানি ব্র্যান্ডের এর কালেকশনগুলো দেখাচ্ছি। ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি যদি বেশি হয় অথবা টাকার অ্যামাউন্ট যদি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করা লাগতে পারে। ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স পে করে, কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ওড়নাটা সেম কালারের মধ্যে ওড়না হবে, প্রাইস সেম থাকছে 3600, সফট শিফনের মধ্যে। তো এখন ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নম্বরটা হচ্ছে 5, ডিজাইন নম্বরটা হচ্ছে 5। অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নেবেন এভাবে করে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বেস কালারটা হচ্ছে ব্ল্যাক, সাথে আপনার গোল্ডেন জড়ি সুতার কাজ করা হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। আর নেকের কাজটা হচ্ছে এটা, এটা হচ্ছে গলার ডিজাইনটা। ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে, তো প্লেন হবে এটা, ব্যাক সাইডটা প্লেন হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা, হাতাটা ফুল হাতা, সবগুলা স্লিভস কিন্তু ফুল স্লিভ করতে পারবেন। আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, স্ট্রাইপ টাইপের কাজ করা হবে। এটা আঁচল পার্টে আপনার কাজ করা আছে। প্রাইস ফিক্সড হবে 3600। আমাদের শপে এসে ভিজিট করে নিলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2, ডিজাইন নাম্বারটা হচ্ছে 2।
এটা হচ্ছে সামনের পার্টটা হবে এটা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাইট ডিপ সুতা দিয়ে কাজ করা হবে, সেম কালার সুতার ওয়ার্ক করা আছে। আর নিচের পোর্শনটা আপনার গর্জিয়াস অর্গানজা প্যানেলের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন। ব্যাক সাইডটা প্লেন হবে, প্যান্টের কাপড়টা হবে এক কালার, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। আর ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস দুপাট্টা, শিফন জামা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে প্রত্যেকটা ড্রেসের হবে। Long party wear collection, length 44, 5, 3, কোনোটা 3, কোনোটা 4, কোনোটা 5 হবে। বডি 50 প্লাস প্রত্যেকটা ড্রেসের হবে। প্রাইস ফিক্সড হবে 3600। JS trading হচ্ছে আমাদের শপের নাম, অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটের 2, শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, অবশ্যই এখানে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।